আল্লাহ অথবা ভগবান আমাকে দুইটা চোখ দেয় নাই। তো আজকে দুইটা চোখ দুইটা চোখ যদি আজকে আমার থাকতো।
তো এই সফিউর ভাইয়ের এই যে ঘর, এই ঘরে উঠানামা করে কি কিভাবে সেটাও আমি দেখাইতেছি। তো এই যে এইভাবে মানে সফিউর ভাইয়ের এই যে ধইরা সফিউর ভাই উঠা নামা করার লাগে, তো সফিউর ভাই এইভাবে উঠানামা করে। তো প্রিয় দর্শক আপনারা দেখেন আমি আইছি আজকে সফিউর ভাইয়ের বাড়িতে। এই যে দেখতাছেন এটা এই সফিউর ভাইয়ের বাড়ি। আপনারা সফিউর ভাইয়ের সোশ্যাল মিডিয়ায় দেখছেন, সিঙ্গার বড়, কিন্তু এর বাড়িটাও আপনারা দেখতাছেন। তো এই যে বাড়ি সামান্য একটা স্বাভাবিক বাড়ি একটা করছে সফিউর ভাই। তো আপনারা ইয়ারে মানে সোশ্যাল মিডিয়ায় অনেক দেখছেন। তো আজকে সফিউর ভাইয়ের বাড়িতে এলাম। তো এই সফিউর ভাই কোন জায়গায় আছে আর কোন জায়গায় থাকে, ইয়ার পরিস্থিতিটা কি আর কি পরিস্থিতিতে চলে, আর আপনারা তো জানেনই সফিউর ভাই একজন অন্ধ মানুষ। তো এই সফিউর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। এই যে সফিউর ভাই আপনারা দেখতেছেন, এই যে বই রয়েছে সফিউর ভাই। ও সফিউর ভাই ভালো আছেন তাহলে না?
ও ও ভাই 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 এই তো মালিকে রাখছে ভালো, যেরকম দোয়া করুন।
তা আমারে চিনছেন কি?
ওই যে ইয়ে Zibon Live নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে Zibon Live, Zibon Live.
ও আচ্ছা, ভালোই আছেন না?
হ্যাঁ আল্লাহ খুব ভালো রাখছে। তো দর্শক এই যে দেখেন সফিউর ভাই এটাই, আর এই যে সফিউর ভাইয়ের বাড়ি এটা।
যাক,
তো সফিউর ভাই অনেক জায়গায় আজকে দিল্লি কোন, হরিয়ানা কোন, মুম্বাই কোন, কলকাতা কোন, ওয়েস্ট বেঙ্গলের অনেক জায়গায়, আসামের মানে সারা আসাম এই সফিউর ভাই মানে প্রোগ্রাম করে। মানে সে এত ভালো ভাই। এই সফিউর ভাইয়ের দুটা চোখ নাই, অন্ধ মানুষ। তো এই সফিউর ভাইয়ের বাড়ি হচ্ছে এটা। তো এই সফিউর বাড়ি পরিস্থিতিটা আজকে জানার নিগে আইছি, বা সফিউর ভাইয়ের বাড়ির পরিবেশটা দেখাবার নিগে আইছি। আর সফিউর ভাইয়ের কি দুঃখ, তো এই দুঃখটা আপনারা জানবেন বা আপনাকে জানাবো। তো সফিউর ভাই আপনার তো এটা বাড়ি তাই না?
এই তো আল্লাহ কোনো মতন করবার দিছে আর কি, মানে এইখানেই কইরা চলতাছি আর কি কোনো মতন।
তো সফিউর ভাই একজন অন্ধ মানুষ হয়ে হেরা, তারপরে তার দুটা মেয়ে আছে, স্ত্রী আছে, তাগরেও মানে পুষ্পাল করে। তাতে কি আনের কি পরিয়ালটা পুষ্পাল দিতে কষ্ট না আরামে চলে?
কষ্ট মানে এই সব তো রাইজের উপরেই। রাইজে যদি চালাই তাহলে আমি চলতে পারি, আর রাইজে তো যদি না চালাই তাহলে তো আমি চলতে পারি না। চালাই তো মালিকে, উপর উপর একজন আছে, উনি চালায় আমাদেরকে, কিন্তু আমরা আপনারা উসুলা। তাই
আর এই যে সফিউর ভাই যে চলে, এই যে কইলো রাইজে, আসলে সফিউর ভাইরে রাইজে চালায়, অনেক সহায় করে রাইজে, তার জন্য এই পরিয়ালটা চালাতে পারে। আর এই যে বাড়িটা করছে, এই যে সরকারের থেকে একটা ঘর পাইছে এই যে হিন্দি, আর হিন্দি রাইজের পয়সা দিয়ে করছে। তো ফুলফিল কাম নাই কে, কারণ ঘরটা খাড়া করা যে বারান্দাও করা হার নাই, খিড়কি দরজা যে না আছে কিছুই করা হার নাই। তো কিছু সরকারের থেকে কিছু টাকা পাইছাল, আর আর কিছু যাবানো টাকা মাইসে যে না দান দক্ষিণা করছাল সেই টাকা দিয়ে কিছু করছে, কইরা হেরে হেন্টি কাম করছে। আর তারপরে যে হেন্টি করবো হেন্টি করার এখানকার সমর্থ নাই। এই পরিয়ালটা চালানোর জন্য সফিউর ভাইয়ের এখানকার খুব কষ্ট হয়েছে। তো সফিউর ভাই অনেক জায়গায় যায়, যায় হেরা প্রোগ্রাম করে, অনেক জায়গায় যায় হেরা পয়সা টয়সা মাসে দেয়, তাতে পরিয়ালটা চলে। কিন্তু এই বাড়ি ঘরটা করার জন্য সফিউর ভাইয়ের খুবই জুলুম হয়ে গেছে গা। তো সফিউর ভাই তো রাইজরে কিছু কবার নিয়ে আনে রে, অনেক মাসে ভালো ভাই অনেক জায়গায় দেখে, আনের ভালোবাসার মানুষের কিছু কন দেখি।
অ্যাকচুয়ালি আমি জানি আমার দর্শকে আমার সাথে থাকে, কারণ দর্শকে না থাকলে তো আমি চলতে পারতাম না। আর অ্যাকচুয়ালি আজকে জীবন লাইভকে আমি অনেক ধন্যবাদ দিলাম। আর জীবন লাইফে আমাকে যে একটু খুঁজে খুঁজে যে আমার কাছে আসছে, যার জন্য দর্শকটা আমি অনুরোধ জানাই চ্যানেলটা আপনারা একটু বাছাই রাখবেন। আর আশা করি তবে আপনাদের সহযোগেই আমার চলে। আর আপনাদের কাছে একটা আবেদন করি আমি, আবেদনটা হচ্ছে কারণ সবকিছু তো আপনাদের সহযোগেই হয়, আর কারো আমারও তো হয়তো শক্তি নাই, কারণ যেহেতু আল্লাহ অথবা ভগবান আমাকে দুইটা চোখ দেয় নাই, তো আজকে দুইটা চোখ তো দুইটা চোখ যদি আজকে আমার থাকতো, যাই হোক, আর একজনের উসুলে আরেকজন চলে। তাই আপনাদেরকে আমি একটা অনুরোধ করব সবাইকে, যে আমার অনেক ভালোবাসার লোকগুনা থাকে আছেন, আর অ্যাকচুয়ালি শফিউর ভাইকে যদি ভালো না পাইতো আমি বাইসাও থাকতাম থাকতাম না। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট একটা করি, আমার এই হয়তো এই ছোট্ট একটা ঘর, ঘরটা হয়তো এখন মানে একটু বাকি আছে, কিছু টাকার বাকি আছে, তাই আপনাদের সহযোগী যদি চলে, আপনাদের কাছে এটা অনুরোধ যে হয়তো আপনারা যদি এরকম দয় ধর্ম হয় আমাদের এই জীবন লাইফের দ্বারাই একটা আমাকে একটু সহযোগ করবেন আপনারা, এটা আশা রাখছি। আর যে যাবা পারেন, মানে যেমন হয়তো যার যেমন সক্ষম হয়, তাহলে স্ক্যানারটা আপনাদেরকে দেওয়া হবে, আর ফোনপে একটু দেওয়া হবে। তবে আপনাদের সহযোগী আমার জীবন চলে, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট আর কি।
তো আপনারা এই যে শফিউর ভাইয়ের অনুরোধটা অনুরোধটা শুনলেন, আর শফিউর ভাইয়ের যে পরিস্থিতিটা আপনারা শুনলেন, আপনারা শুনে বা ইয়ার পরিস্থিতিটা আপনারা কি দেখলেন, বাড়িটাও দেখলেন, বা আমি আরো দেখামো এই যে শফিউর ভাই কিন্তু আসলেও একলা চলতে পারে না, শফিউর ভাইয়ের যে নিয়ে আরেকজন দিয়ে চালান লাগে যে দেখেন। তো এই যে শফিউর ভাইয়ের এই যে ঘর, এই ঘরে এই যে মানে উঠা যে উঠানামা করে কি কিভাবে সেটাও আমি দেখাইতেছি, তো আপনারা দেখেন। তো এই যে এইভাবে মানে শফিউর ভাইয়ের এই যে বাড়িতে মানে এই যে দেখেন এইভাবে ঘরে মানে ঘরের সিঁড়িটা বানানো নাই, বারিন্দার সিঁড়িটা বানানো নাই, তো এইভাবে মানে ধইরা শফিউর ভাই উঠা নামা করার লাগে। তো শফিউর ভাই এইভাবে উঠা নামা করে। তো আপনারা দর্শক মানে অনেকেই মানে অনেক সহায় করেন, আমিও জানি, বা অনেক মানুষের আপনারা অনেক সহায় করেন। এই সফুর বাইরে আপনারা অল্প সহায় করবেন, ও সহায় করলে কারো কম হবে না। তো একজন অন্ধ মানুষ, তো আপনারা সহায় করলে এ বাঁচা থাকবে বা এর পরিবারটা বাঁচা থাকবে। তো সফুর বাইরে আপনারা সহায় করবেন। আমি যে ফোন পে নাম্বার স্ক্যানার দিয়ে দেবো, যে যা পারেন সফুর বাইরে কিছু সহায় করবেন। আর সহায়ের জন্য আপনাদের কাছে আবদার আর এই ভিডিওটা তো দয়া করে আপনারা সফুর বাইরে সহায় করবেন। তো ভিডিওটা শেষ করছি, সহায় না করলেও আপনারা ভিডিওটা পারলে অল্প শেয়ার করবেন, যাতে অন্য আরেকজনে মানে সহায় করতে পারে। তো ভিডিওটা শেষ করছি, সফিউর ভাই দুই এক কথা কইয়া শেষ দিয়ে দেন।
তো যাই হোক, আমার দর্শককে আর আপনাদেরকে এটাই অনুরোধ, আপনারা একটু মনে রাখবেন। তো এই মনে রাখাটাই আমরা কামনা করি। একজনের উসুলে আর একজন চলে, আমাদের উসুলে একজন চলে, আর আপনার উসুলে আমি চলি। আপনাদেরকে সবাইকে অনুরোধ করা হলো, তাই আমরা জীবন লাইফটা একটু ভালো করে আপনারা একটু শেয়ার করবেন, দেখবেন। আর আশা রাখছি আর একটু ওই একবার আমাকে একটু আপনারা একটু নজর করবেন, এইটাই আমার অনুরোধ। ধন্যবাদ।